কোনো মানুষ যতক্ষণ পর্যন্ত ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা এটার স্বীকারোক্তি না দেবে, এটার স্বীকৃতি না দেবে, এই কথার উপরে ঈমান আনয়ন না করবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মোমেন হতে পারবে না, সে মুসলিম হতে পারবে না, সে ইমানদার হতে পারবে না, সে কালেমাওয়ালা হতে পারবে না, তার নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, তার সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না, তার তাহাজ্জুদ আল্লাহর দরবারে কবুল হবে না, তার হজ আল্লাহর দরবারে কবুল হবে না, ওমরা আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য প্রথমে আপনাকে আমাকে এই কথার স্বীকারোক্তি দিতে হবে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। মানব জীবনের এমন কোনো দিক নাই যেই দিক নিয়ে আল্লাহ তাআলার ইসলামে আল্লাহ তাআলা কথা বলেন নাই, এমন কোনো সমস্যা নাই যেটার সমাধান আল্লাহ তাআলা ইসলামে দেয় নাই। মানব জীবনের জন্য যা কিছু প্রয়োজন সকল কিছুর নিয়ম কানুন, হালাল হারাম, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, সকল কিছুর নিয়ম কানুন আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়ে দিয়েছেন। সকল দিক দিয়ে আল্লাহ তাআলা ইসলামে কথা বলেছেন, সমাধান আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষের ডান বাম থেকে কোনো কিছু ধার করে আনতে হবে, কোনো সমাধান ধার করে আনতে হবে, এই সুযোগটা আল্লাহ তাআলা দেন নাই। কিয়ামত পর্যন্ত যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা ইসলামে দিয়ে দিয়েছেন। এজন্য ইসলাম হচ্ছে পরিপূর্ণ। পরিপূর্ণ বলতে আমরা কি বুঝি? যেমন একটা পানির গ্লাস, এটাকে যদি আপনি পানি দিয়ে পরিপূর্ণ করেন, তাহলে এটার মধ্যে যদি মাথা থেকে একটা চুল পশম যদি ওই পানির গ্লাসে পড়ে, তাহলে ওই পরিমাণ পানি কিন্তু গ্লাস থেকে পড়ে যাবে। চুলটা যদি পানির উপরে পড়ে, তাহলে ওই পরিমাণ পানি এখান থেকে মাইনাস হওয়া লাগবে। তার মানে হচ্ছে একটা চুল পরিমাণ জায়গা আল্লাহ তাআলা ফাঁকা রাখে নাই, যেটা আপনাকে অন্য থেকে ধার করে আনতে হবে, যেটা আপনাকে পশ্চিমাদের কাছ থেকে ধার করে আনতে হবে, যেটা ব্রিটিশদের কাছ থেকে আপনাকে ধার করে আনতে হবে, যেটা বাংলাদেশের কোনো ব্যক্তি থেকে, বুদ্ধিজীবী থেকে আপনাকে ধার করে নিতে হবে, অমুক বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ধার করে নিতে হবে। এই চুল পরিমাণ জায়গাও আল্লাহ তাআলা ফাঁকা রাখেন নাই। আল্লাহ তাআলা এমনভাবে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরিপূর্ণ মানে কি? যেখানে সব কিছু পাওয়া যায়, যেখানে আপনি সব পাবেন। আপনার বাজারে একটা দোকান আছে, সুপার শপ আছে। কথার কথা বোঝানোর জন্য বলতেছি যে আমাদের তরি তরকারি সবজি এগুলো করতে একটা পরিবারের, একটা ফ্যামিলির খাবার দাবার পাকাইতে যা কিছু দরকার এই সুপার শপে সব কিছু পাওয়া যায়। তার মানে আপনি গিয়ে যদি বলেন ডাল দেন, ডাল এখানে আছে। যদি বলেন আলু দেন, আলু এখানে আছে। যদি বলেন সবজি দেন অমুকটা, এটা এখানে আছে। অমুক কোম্পানির তৈল দেন, এটা এখানে আছে। একেবারে ছোট ছোট জিনিস থেকে শুরু করে বড় বড় সব কিছু আপনি এখানে পাবেন। অর্থাৎ এটা একটা পরিপূর্ণ জায়গা। ইসলাম হচ্ছে এরকম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার না, মানব জীবনের সব কিছু আপনি এই ইসলামে পাবেন।